প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দয়া আমিও ভালো আছি। আজ আমি আরও একটি নতুন একটি নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল নিয়ে আসলাম। তা আছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের উদ্বোধন হিসাব সহকারী পদের লিখিত পরীক্ষার ফলাফল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম এলসিটেকের পক্ষ থেকে। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড লিখিত পরীক্ষার ফলাফল সংক্রান্ত সর্দাস। এখানে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর দেওয়া আছে, আপনারা এখানে এখানে ভালো করে দেখে নেবেন। এখানে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের উদ্বোধন সহ হিসাব সহকারী পদে সরাসরি জনবল নিয়োগের জন্য স্মারক নং এত তারিখ ত্রিশ তারিখ এক মাস দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ প্রকাশিত নিয়োগের বিজ্ঞপ্তি মোতাবেক গৃহীত এবং লিখিত পরীক্ষার ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীগণকে নির্বাচিত করা হলো। মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি পরবর্তীতে প্রকাশ করা হবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের এখানে রোল, এখানে পদের নাম হচ্ছে উদ্বোধন হিসাব সহকারী। আর এখানে আপনারা যারা যারা ভালো পরীক্ষা দিয়েছেন অবশ্যই তাদের এখানে রোলগুলো দেওয়া আছে, আপনারা এখানে ভালো ভালো করে দেখে নেবেন। তারপর এখানে বলা হয়েছে মহাপরিচালক বাফাইব মহোদয়ের অনুক্রমে আদেশ জারি করা হলো। এখানে আপনারা ভালো করে সব কিছু দেখে নেবেন। তারপর এখানে স্মারক নংটা ভালো করে দেখে নেবেন। তারপর বি বাছাই কমিটি তৃতীয়, এখানে অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন ঢাকা চেয়ারম্যান এবং বাছাই কমিটি তিন এবং অতিরিক্ত মহাপরিচালক পণ্য রিজিয়ন এবং বাপাইব ঢাকা সদস্য বাছাই কমিটি তিন, উপসচিব প্রশাসন শাখা এক পানি সম্পদ মন্ত্রণালয় সদ্য বাছাই কমিটি তিন, পরিচালক কর্মচারী পরিদপ্তর এবং ঢাকা সদ্য বাছাই কমিটি তিন এবং পরিচালক অর্থ এবং পরিচালক অর্থ এবং পরিদপ্তর এবং বাফাইব ঢাকা সদস্য মনোনীত বাছাই কমিটি তিন এবং তত্ত্বাবধায়ক এবং প্রকৌশল পূর্ব মানব সম্পদ উন্নয়ন এবং পরিদপ্তর বাফাইব ঢাকা সদস্য সচিব বাছাই কমিটি তিন। এখানে অনুলিপি সদ্য অবগতির জন্য প্রেরণ করা হলো এবং জ্যেষ্ঠ ভিত্তিতে নয়। এখানে মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের একান্ত সচিব পানি উন্নয়ন বোর্ডের মন্ত্রণালয় ঢাকা প্রতিমন্ত্রী এবং মহোদয়ের সদস্য অবগতির জন্য সচিব মহোদয় সংক্রান্ত সচিব পানি সম্পদ এবং মন্ত্রণালয় ঢাকা সচিব মহোদয়ের অবগতির জন্য। এখানে আপনারা ভালো করে দেখে নেবেন সব কিছু। আর লিখিত পরীক্ষায় পাশ করেছেন মোট হচ্ছে দুইশো পঁচাত্তর জন নির্বাচিত হয়েছেন লিখিত পরীক্ষায়। আর এখানে আপনাদেরকে এখন ভাইবা পরীক্ষার জন্য ডাকা হবে। আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং এটার পিডিএফ ফাইল পেতে হলে অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।